Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের প্রতি স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজের ভক্তি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। স্বামী রামকৃষ্ণানন্দের শ্রী রামকৃষ্ণ ভক্তি সুবিদিত। শ্রী শ্রী ঠাকুরের সেবার জন্য তিনি নিজের জীবন তুচ্ছ করতে পারতেন, করেওছেন। তার অনুরূপ ভক্তি ছিল শ্রী শ্রী মায়ের প্রতিও। উনিশশো এগারো সনে শ্রীমা যখন দক্ষিণ ভারতের তীর্থস্থান দর্শন করতে আসেন, সেই সময় রামকৃষ্ণানন্দজি তার সেবার সুযোগ পেয়েছিলেন। কিসে শ্রীমা স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিসে তিনি আনন্দে থাকেন, সব দিকে ছিল তার অতন্দ্র প্রয়াস। শ্রীমাকেও রামনাদের দেওয়ানকে বলতে শোনা যায়, আমার আর কি প্রয়োজন, আমাদের যা কিছু দরকার সব শশীই ব্যবস্থা করেছে। পুরী থেকে শ্রীমা যখন মাদ্রাজে এলেন তখন গ্রীষ্মকাল। মাদ্রাজ রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ স্বামী রামকৃষ্ণানন্দ কিভাবে তখন শ্রীমায়ের কষ্ট লাঘব করার চেষ্টা করতেন তার কিছু আভাস পাই স্বামী জগদীশ্বরানন্দকৃত রামকৃষ্ণানন্দজির জীবনচরিতে। স্বামী রামকৃষ্ণানন্দ একটি মোটর গাড়িতে করিয়া শ্রী মাকে স্টেশন হইতে আনিতে গিয়াছিলেন। মোটরে বসিবার গদিটা গরমে অত্যন্ত উত্তপ্ত হইয়া ওঠায় তিনি আপনার পরিধেয় বস্ত্র কলের জলে ভিজাইয়া গদিটি ঠান্ডা করিয়া দেন। তিনি মায়ের মধ্যে ঠাকুরকেও দেখিতে পাইতেন, তাই ঠাকুরের মতোই মায়ের সেবা করিতেন। অগ্নি ও তার দাহিকা শক্তির ন্যায় ঠাকুর এবং মা অভেদ, এ কথা তিনি প্রায়ই বলতেন। স্বামী রামকৃষ্ণানন্দের অন্তরের একান্ত আকাঙ্ক্ষা ছিল শ্রী শ্রী মায়ের পাদস্পর্শে দক্ষিণ ভারত পবিত্র হবে এবং তার দর্শনে ও উপদেশে ওই অঞ্চলে রামকৃষ্ণ আন্দোলন অধিকতর শক্তিশালী হবে। তার মনের একান্ত বাসনা চরিতার্থ হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলে তিনি বলেছিলেন, এই আমার শেষ।
বাস্তবিক শ্রী শ্রী মা কলকাতায় ফিরে আসার চার মাস পরেই শশী মহারাজ কলকাতায় উদ্বোধনে দেহ রক্ষা করেন। শ্রী শ্রী মা তখন জয়রামবাটিতে। মহাসমাধির কিছুদিন আগে একদিন কবিরাজ শশী মহারাজকে জিজ্ঞাসা করলেন, আপনি স্বপ্নে শ্মশান, তুলসীকানন প্রভৃতি দেখেন কি? তিনি উত্তরে বললেন, ওসব দেখি না, তবে ঠাকুর, মা, স্বামীজি, দক্ষিণেশ্বর ইত্যাদি দেখি। শরীর ত্যাগের দুদিন আগে একদিন সকালে তিনি হঠাৎ সেবককে বললেন, ঠাকুরমা স্বামীজি এসেছেন, আসন পেতে দে। প্রথমে সেবক কিছুই বুঝতে পারে না। পরে শশী মহারাজ আবার তাকে আদেশ করলে সে আদেশ পালন করলেন। সেবক দেখলেন মহারাজ কোনো অদৃশ্য দৃশ্যের দিকে পলকহীন চোখে তিনবার চেয়ে তিনবার প্রমাণান্তে বললেন, তারা চলে গেছেন। এই সময় শ্রীমাকে দেখার জন্য অত্যন্ত ব্যাকুল হয়েছিলেন তিনি। তাই স্বামী ধীরানন্দ শ্রীমাকে আনতে জয়রামবাটি যান, কিন্তু শ্রীমা আসতে চাননি। মাত্র কিছুদিন আগে তার এই সন্তান যে আপ্রাণ সেবা করেছিলেন, সেই স্মৃতির সঙ্গে তার এই প্রাণঘাতী পীড়ার খবর তাকে নিয়ত যন্ত্রণা বিক্ষত করেছিল। প্রাণপ্রিয় সন্তানের রোগজীর্ণ পাণ্ডুর মুখ, এমনকি অমানসিক রোগযন্ত্রণা জননী হয়ে তিনি কি করে স্বচক্ষে দেখবেন? তাছাড়া উদ্বোধনের মতো স্বল্প পরিসর বাড়িতে তাঁর ও তাঁর সঙ্গের লোকজনের উপস্থিতিতে রোগীর অসুবিধা সৃষ্টি হবে, এইসব অনেক ভেবে তিনি স্বামী ধীরানন্দকে বুঝিয়ে ফিরিয়ে দিলেন। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় রামকৃষ্ণানন্দজি মহারাজ।